আবার দেখবেন গ্রাম দেশে কিছু মুয়াজ্জিন আছে, কম টাহার মুয়াজ্জিন, আমারে টাহা দিতে হইবে না, আমি আল্লাহর জন্য দিব। তা আল্লাহর জন্য দিবা যেহেতু শুদ্ধ করে দিও। কথা ছিল আজান শূন্য ঘুম ভাঙবে, ওনার আজান শূন্য আর ঘুম আই. আসসালাতু খায়রুম মিনান নাওম। কথা কয় না, ঠিক না? আজান এটা এটা দাওয়াত, এই দাওয়াতটা শুদ্ধ করে দিতে হবে, ঠিক না? আল্লাহ পাক আমাদেরকে সকল দিনই কাজ, সকল কাজ সহিভাবে করার তৌফিক দান করেন। ভাল লাগে কোরআন তেলাওয়াত? হ্যাঁ, এবার কি আজান দিতে হইবে? তাহা দিছেন তো, আর দরকার কি? আজান দিতে হবে? তাহলে আজান শুনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাল্লাহ। এবার আসেন, রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলে। তবে আজান সব আজানই শুনতে হইবে, সুন্নতি আজানও শুনতে হইবে, বাংলাদেশি আজানও শুনতে হইবে, ঠিক না? ওই তরিক ভাই কইতেছে গ্রামের মুরব্বীর আজানটাও দিতে হইবে। আচ্ছা, সবই সম্মানে আজকে নাকি? রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে কয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, অনেকে কয় এটা মক্কা মদিনার সুর না, এটা বাঙালি সুর। মক্কা মদিনায় আরব আমিরাতে যখন আজান দেয় তখন বিভিন্ন মসজিদ থেকে কেবলার দিক থেকে শ্রুতি মধুর কণ্ঠে প্রেমের সুরে চিকন শব্দ আওয়াজটা বেশি আসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার ভাইরা আবার দেখবেন চরমোনাইতে উজানিতে যখন দেয় প্রেমের ঢেউ খেললা, প্রেমের সুরে এশকের ঢেউ দিয়া কমু, হ্যাঁ দেখবেন প্রেমের সুর দিয়া কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইরা আবার দেখবেন সুন্নতি আজান আমাদের উস্তাদরা আমাদেরকে শিখায় শরহে বেকায়াত কায়দা অনুযায়ী, কানুন অনুযায়ী, মাসআলা অনুযায়ী এক আলিফের জায়গায় এক আলিফ, তিন আলিফের জায়গায় তিন আলিফ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার দেখবেন গ্রাম দেশে কিছু মুয়াজ্জিন আছে, কম টাহার মুয়াজ্জিন, আমারে টাহা দিতে হইবে না, আমি আল্লাহর জন্য দিব। তা আল্লাহর জন্য দিবা যেহেতু শুদ্ধ করে দিও। কথা ছিল আজান শূন্য ঘুম ভাঙবে, ওনার আজান শূন্য আর ঘুম আই. আসসালাতু খায়রুম মিনান নাওম। কথা কয় না, ঠিক না? আজান এটা এটা দাওয়াত, এই দাওয়াতটা শুদ্ধ করে দিতে হবে, ঠিক না? আল্লাহ পাক আমাদেরকে সকল দিনই কাজ, সকল কাজ সহিভাবে করার তৌফিক দান করেন। আবার বলেন আমিন, আর একবার বলেন আমিন। বাস, অনেক কথা বলেছি, কোনো কথায় কোনো আচরণে কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিন। বাচ্চা থাকলে আবার দেখা হবে ইনশা।
আল্লাহ। সবচাইতে আমাদের আজকের আলোচ্য বিষয়বস্তু হলো সব পাতার চাইতে দামি পাতার নাম কোরআনের পাতা। সব এলেমের চাইতে দামি এলেম হলো কোরআনের এলেম। আমরা এটা নিজেরাও গ্রহণ করব, বাচ্চাদেরকেও শিক্ষা দেব ইনশা আল্লাহ। তাআলা আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। পরিশেষে বলতে চাই, যাওয়ার সময় কত টাকা পয়সা কত জায়গায় নষ্ট করেন, ঘরে যদি গৃহিণী ভালো হয়ে যায় ঘর শান্তির ঘর হয়ে যাবে। হ্যাঁ, সংসার সুখের হয় রমণীর গুণে, আর রমণী সুখের হয় ইমান আমলের।